আম্মু, আমি ব্যাগের মধ্যে কিছু খুচরা টাকা রাখছিলাম, খুঁজে পাচ্ছি না। জাস্ট একটা 500 টাকার নোট আছে, 570 টাকা রাখছিলাম আমি, খুচরা টাকাটা কই গেল? তো তোর ব্যাগের টাকা আমি কেমনে জানবো? তোর ব্যাগের টাকা কি আমি রাখছি নাকি? তুমি নিছো নাকি একটু মনে করে দেখো, এ বাসায় তো আর তো তেমন কেউ নাই খুচরা টাকা নেবে। আমি জানি টানি না, কই রাখছিস তুই নিজে খুঁজে দেখ, বাইরে খরচ করছিস নাকি? তুমি তো মাঝে মাঝে আমার ব্যাগে থেকে খুচরা টাকা নিতা, তো দেখো তুমি নিছো নাকি একটু মনে করে দেখো। ও ভালো কথা, আরে সেদিনকে আমি হলো ওই যে লন্ডির দোকানে টাকা দেব, তো ওই টাকা হলো আমার কাছে খুচরা ছিল না, তোর ব্যাগের থেকে নিছিলাম, মনে পড়ছে, আমার মনে ছিল না। দেখছো, তুমিই নিছো, আমি জানতাম। এখন টাকাটা দাও, আমি বাইরে বেরোবো মা। টাকা দেবো মানে? খুচরা টাকা আমি নিছি, তোর যে আমি এতগুলো টাকা সারাদিনে দিই, এতদিন ধরে পড়ালেখা করাচ্ছি, সেই টাকা কি আমি তোর কাছে ফেরত চাইছি? তুই এখন আমার কাছে 70 টাকা ফেরত চাচ্ছিস? মা, আমি বাইরে যাব, আমার কাছে 500 টাকার নোট, আমি রিক্সাওয়ালাকে কেমনে টাকা দেব? টাকাটা দাও, তুমি 100 টাকা দাও, আমি আবার পরে এসে তোমাকে দিয়ে দিব নে। তো তুই বাইরে যাবি, তা আমি কি করব? টাকা বাইরে যা খুচরা করে নেওয়া যাচ্ছে না, হ্যাঁ? সারাটা জীবন ধরে যে পড়ালেখা করালাম, এই যে জামা কাপড়টি পরে রয়েছিস, এই ব্যাগের মধ্যে টাকা রাখি, সব কিছু তো আমি কিনে দিছি, তুই জীবনে কি দিছিস আমার, হ্যাঁ? আর 70টা টাকা তোমার ব্যাগের থেকে নিছি, সেই টাকা তুমি আমার ফেরত চাচ্ছ? এই মিয়া জন্ম দিছি আমি, ছি ছি ছি। আচ্ছা বাদ দাও, টাকা লাগবে না, আমি উল্টা খুচরা করে আনে তোমাকে আর বাকি 30 টাকা দিয়ে দিব না। 70 টাকা নিছো, 30 টাকা দিলে 100 টাকা হয়ে যাবে নি। এখন চুপ মারো, বাইরে বেরোবো আমি। আমি চুপ কেন করব? তুই যে কতগুলো টাকা আমার থেকে নিস, আমার ব্যাগের তে মাঝে মাঝে টাকা মারি দিস, সেই টাকা নিয়ে আমি কোনোদিন কিছু কইছি? টাকা ফেরত চাইছি? আর তোর ব্যাগের তে আমি 70টা টাকা নিছি, তাই আমার এতগুলো কথা তুই আমার শোনা দিলি। আজকে তোর বাপ আসুক তো, আমি সব সত্যি কথা কব তো। কত বড় মানুষ হয়ে গেছো তুমি, তোমার ব্যাগের তে টাকা নিছি, তাই সেই টাকা আমার এখন ফেরত দিয়া লাগবি। আচ্ছা মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। টাকাটা চাওয়া আমার একদমই উচিত হয় নাই, আমার বোঝা উচিত ছিল যে তুমি তোমার দরকারে নিছো। আমার ভুল হয়ে গেছে, মাপ চাচ্ছি, মাফ করো এন্ড চুপ করো। থাক, আর চুপ করা লাগবে না, মাপ চাওয়াও লাগবে না। হ্যাঁ, আমি বুঝে ফেলছি, এই মিয়া জীবনেও বৃদ্ধ বয়সে আমার দেখবে না। আমি তো বুঝে ফেলছি, যা বুঝার আমার বুঝা হয়ে গেছে। দোষটা আসলে আমারই মা, প্লিজ মাফ করে দাও। আমি আর কোনোদিনও খুচরা টাকা নেওয়ার জন্য তোমাকে কোনোদিনও কিছু জিজ্ঞাসাও করবো না, মাফ করে দাও।
उम्र में जो कर्जा ਬਣਿਆ ਰਿਹਾ।